আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Khadija glass house থেকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি ক্লিয়ার গ্লাসের ওয়ান পয়েন্ট টু থিকনেস থেকে টেন এম এম থিকনেস পর্যন্ত এর দাম এবং এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশের সবচাইতে বেশি ক্লিয়ার গ্লাস ব্যবহার হয়, যার কারণে এর দাম জানার জন্য অনেকেরই আগ্রহ থাকে এবং অনেকে আমাদেরকে প্রশ্ন করেন বিভিন্ন থিকনেসের দাম সম্পর্কে জানার জন্য। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার গ্লাসের বর্তমান দাম নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলে রাখি, যারা চ্যানেল নতুন ভিউয়ার তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ক্লিয়ার গ্লাস বাংলাদেশে সবচেয়ে বেশি ব্যবহার হয় ক্লিয়ার গ্লাস জানালায়, অফিসের ডেকোরেশনে এবং আমাদের বাসাবাড়িতে শোকেসে, ডাইনিং টেবিলে ক্লিয়ার গ্লাসের অনেক চাহিদা, যার কারণে আমাদের সবচাইতে বেশি এই ক্লিয়ার গ্লাস দাম মানুষ জানতে চায়, আমাদের কাছে প্রশ্ন করে সবচেয়ে বেশি ক্লিয়ার গ্লাসের প্রাইস সম্পর্কে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার গ্লাসের দাম আলোচনা করব। তো প্রথমে টু পয়েন্ট ফাইভ থিকনেসের গ্লাসের দাম সম্পর্কে আলোচনা করব। এটি সাধারণত আমাদের বাসাবাড়িতে যে এই শোকেস থাকে, শোকেসের যে পাল্লা, কাঠের চা পাল্লা থাকে ডিজাইন করা, ওই পাল্লার ভিতরে এই গ্লাসটি ব্যবহার হয়। এটা পার স্কোয়ার ফিট পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এটা আমাদের এই যে বাসাবাড়িতে যে সাইড ফিক্সড আলমারি থাকে এবং এই আলমারির পাল্লাগুলোর মধ্যে এই পাতলা গ্লাস বেশি ব্যবহার করা হয়। এটা পার স্কোয়ার ফিট পঁয়ষট্টি টাকা। এবং এর চেয়ে আরেকটু মোটা আছে, এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ থিকনেস। অনেকে পাল্লার ভিতরে আরেকটু মোটা ব্যবহার করতে চান। এটা হচ্ছে শোকেসের মধ্যে অনেকে একটু ভারী গ্লাস চান, টু পয়েন্ট ফাইভ আসলে অনেক হালকা হয়ে যায়, যার কারণে অনেকে একটু মোটা দিতে চান। এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ থিকনেস, এটা বর্তমান প্রাইস পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। আর ফাইভ এম এম থিকনেস, এরপর হচ্ছে five M M thickness, five M M clear. এটা নাসির পিএসপি দুটোই সেমই দাম। বর্তমানে নাসির এবং পিএসপি দুটোর গুণগত মান এবং কোয়ালিটি ক্লিয়ারের দিক থেকে বলেন, থিকনেসের দিক থেকে বলেন, সব দিকে একই। দুটো কোম্পানি একই তাল মিলিয়ে চলতেছে বর্তমানে। দুটো কোম্পানির গ্লাসই চলে, পিএসপি এবং নাসির এখন বর্তমানে দুটোই ভালো কোয়ালিটি। আপনারা নিঃসন্দেহে নাসির অথবা পিএসপি দুটোই নিতে পারেন। আর ফাইভ এম এম থিকনেস, এটি তো সবচেয়ে বেশি চলমান বাংলাদেশে। ফাইভ এম এম থিকনেস এটি বাসাবাড়ির জানালায়, অফিস ডেকোরেশনে এবং শোকেসের মধ্যেও কিছু কিছু অংশে এই ফাইভ এম এম থিকনেস গ্লাসটা ব্যবহার হয়। এটা standard standard thickness five M M. এটা বর্তমান প্রাইস একশো দশ টাকা ফাইভ এম এম থিকনেস, বর্তমান বাজার মূল্য একশো দশ টাকা। নাসির অথবা পিএসপি একশো দশ টাকা পার স্কোয়ার ফিট। এটা যে কোনো দোকানে আপনারা পাবেন। আপনাদের গ্রাম অনুযায়ী হয়তো অনেকে যেখানে কম চলে ক্লিয়ার গ্লাস সেখানে একটু দাম বেশি হতে পারে, তবে আমাদের ঢাকায় বর্তমানে এটা একশো দশ টাকা per square feet, five M thickness Nasir clear glass.
এরপরে অনেকেই সিক্স এম এম গ্লাস চান, যে অনেকেরই সিক্স এম এম গ্লাস প্রয়োজন হয়। এটা জানালাও ব্যবহার করা যায়, জানালা স্লাইডিং অ্যালুমিনিয়ামের মধ্যে আপনার স্লাইডিং ডোর অথবা আপনার স্লাইডিং জানালায়, এবং অনেকে টেবিলের উপরেও এই সিক্স এম এম ক্লিয়ার গ্লাসটা ব্যবহার করেন। এটা বর্তমানে একশো পঁচিশ টাকা per square feet, Nasir P S P দুটো কোম্পানির একই দাম, একশো পঁচিশ টাকা per square feet six M M clear glass. এরপরে টেবিলের জন্য অনেকেই এইট এম এম গ্লাস ব্যবহার করেন, অনেকে পার্টিশনের মধ্যে এইট এম এম গ্লাস দিয়ে থাকেন অফিস ডেকোরেশনে এবং বাসাবাড়িতে ডেকোরেশনের যে অফিস যে পার্টিশনগুলো হয় সেখানে অনেকেই এইট এম এম থিকনেসের গ্লাস ব্যবহার করেন। এটা এইট এম এম থিকনেস, এটা একশো ষাট টাকা পার স্কোয়ার ফিট বর্তমান বাজার মূল্য। আসলে বিশেষ গত দুই মাসে বাংলাদেশে যে পরিমাণ গ্লাসের দাম বেড়েছে, প্রায় পার স্কোয়ার ফিটে আপনার বিশ টাকা তিরিশ টাকা পার স্কোয়ার ফিটে দুই ধাপে গ্লাসের দাম বাড়ানো হয়েছে। তো এখন বর্তমানে যে বাজার মূল্যটা রয়েছে, আমি এখন যে দাম চলতেছে সেই দাম নিয়ে আলোচনা করতেছি, এবং ভবিষ্যতে এটার দাম যদি কোম্পানি দাম বাড়ায় তাহলে এটার দাম পরিবর্তন হতে পারে। তবে এই সময় থেকে এখন পর্যন্ত এটার দাম আছে একশো ষাট টাকা per square feet, eight M M thickness. এটি আপনারা বা বাসাবাড়ির টেবিলে ব্যবহার করতে পারেন, অনেকে টেবিলের জন্য ব্যবহার করে, অনেকেই ডেকোরেশনের জন্য ব্যবহার করে, অনেকে উইন্ডোতেও ফিক্সড, যেখানে ফিক্সড হবে সেখানে ব্যবহার করা যায়। আপনাদের অনেকে জানেন না যে সিক্স মিলি এবং ফাইভ মিলি এই দুটো থিকনেসই আমাদের স্লাইডিং ডোরে জানালা অথবা পার্টিশন ব্যবহার করা যায় স্লাইডিংগুলোতে। আর ফিক্সড হলে আপনি সেখানে eight M M, ten M M, বারো এম এম সবগুলো আপনারা ব্যবহার করতে পারেন ফিক্সড হলে। মিনিমাম সিক্স ফাইভ থেকে টেন বারো এই ধরনের থিকনেস আপনারা পার্টিশনে ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনার এই ফাইভ এম এম থেকে four M M, three point five, two point five এগুলো হচ্ছে শোকেসের জন্য, শোকেস অথবা আপনার টেবিলের ছোটো ছোটো জায়গায় টুকরো টুকরো করে দিলেন সেখানে ব্যবহার করা যায়। আর এটা হচ্ছে এইট এম এম থিকনেস, একশো ষাট টাকা per square feet, Nasir company P S P company একই। আর টেন এম এম গ্লাস, এটি ten M M thickness clear Nasir glass অথবা পিএসপি গ্লাস, এটা একশো আশি টাকা বর্তমান বাজার মূল্য, একশো আশি টাকা পার স্কোয়ার ফিট। এক ফিট বাই এক ফিট, এক স্কোয়ার ফিট গ্লাস একশো আশি টাকা বর্তমান বাজার মূল্য। এটি ডাইনিং টেবিলের জন্য সবচেয়ে বেশি ব্যবহার হয় ডাইনিং টেবিলে এবং অফিসের পার্টিশনের জন্য। তো এটা অনেকেই জানতে চান আমাদের টেন এম এম গ্লাস কত করে, সেজন্য আমি এটার প্রাইস আজকে বলে দিলাম। এটা হচ্ছে একশো আশি টাকা per square feet, ten M M thickness, একশো আশি টাকা পার স্কোয়ার ফিট। তো এই হচ্ছে বর্তমানে ক্লিয়ার গ্লাসের বর্তমান বাজার মূল্য। এই যে থিকনেসগুলোর দাম আমি আলোচনা করেছি, এখন বর্তমান বাজারে এই থিকনেসগুলোই বেশি চলতেছে। তো আশা করি আপনারা যারা ক্লিয়ার গ্লাসের প্রাইস সম্পর্কে জানতে চান তারা আশা করি উত্তরগুলো পেয়েছেন। তো এছাড়া যদি আপনাদের এছাড়া অন্য কোনো প্রশ্ন থাকে আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন অথবা আমাদেরকে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করতে পারেন। তো আজকের এই মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি অন্য কোনো গ্লাসের প্রাইস সম্পর্কে দাম জানতে চান আমাদেরকে জানাবেন এবং মেসেজ করবেন, তাহলে আমরা পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।